আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো দুটি করলা আর ডিম দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। তো এখানে আমি মাঝারি সাইজের দুটো করলা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে বড় সাইজের একটি করলাও নিয়ে নিতে পারেন। তো অনেক বাচ্চারা আছে, বড়রাও আছে যে করলা খেতে পছন্দ করে না। তো এই টিপস ফলো করে যদি নাস্তাটা তৈরি করেন তাহলে এই করলাটা কিন্তু সবাই খাবে। তো প্রথমে আমি করলাটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু এভাবে ছুরির সাহায্যে কেটে স্লাইস করে নিয়েছি আর এর বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিব। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে এখানে আমি কেটে রাখা করলাটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এই ধরুন হাফ চা চামচের মতো লবণ এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে থাকবে। তো এ পর্যায়ে এটাকে আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। তো দুই একবারের মতো এটাকে বলক তুলে নিতে হবে যাতে করলাটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো হাফ সিদ্ধর মতো করে নিব। তো এভাবে পানিতে একটু সিদ্ধ করে নিলে দেখবেন যে এর তিতা ভাবটা কমে যাবে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে করলাটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। যখনই দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে তখনই বুঝতে হবে যে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে এর পানিটাকে ছেঁকে তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই সিদ্ধ করলাগুলোকে একটু ঠান্ডা করে নিব। তো একটু ঠান্ডা করে এটাকে কেটে নিচ্ছি। তো এভাবে একটা ছুরির সাহায্যে এগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। তো যতটা সম্ভব হয় এটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো সবগুলো করলার স্লাইস আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এ পর্যায়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এই মিক্সিং বোলের ভিতরে কেটে রাখা করলাটা নিয়ে নিয়েছি। তো করলার তিতা ভাবটা কমানোর জন্য এখানে আরও একটি সবজি টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোর ভেতরের বিচিটাকে ফেলে তারপরে কিন্তু ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এটা আমি ঝাল অনুযায়ী দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি, দিলে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এটা অবশ্যই ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ চাট মশলা।
তো অবশ্যই চেষ্টা করবেন এখানে চাট মশলাটা ব্যবহার করতে, এতে করে বাচ্চারা যেমন পছন্দ করবে তেমনি বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই মশলাটা ব্যবহারের কারণে। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতন ধনিয়া গুঁড়া। চাইলে কিন্তু এখানে ধনিয়া গুঁড়ার পরিবর্তে ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন। এরপর 1/4 কাপের মতো বেসন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন এখানে বেসন আর চালের গুঁড়াটা ব্যবহার করতে। এখন এর ভেতরে একটা ডিম ভেঙে দিচ্ছি। তো এখানে দুটো ডিম দেওয়া যেত, তাহলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যেত, তাই এখানে আমি একটি ডিম দিয়ে নিয়েছি। এটা আমি বাইন্ডারের জন্য দিয়ে নিয়েছি। তো বেসন আর চালের গুঁড়া আর ডিম দেওয়ার কারণে কিন্তু দেখবেন যে এর করলার তিতা ভাবটা অনেকটাই কমে যাবে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিব। তো এটা মাখানোর সময় কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। এই সবগুলো উপকরণ কিন্তু একসাথে খুব ভালো করে মেখে নিলে দেখবেন যে ঠিক এরকম আঠালোর মতো একটা ডোয়ের মতো তৈরি করা যাবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু এটা আমি মেখে নিয়েছি। তো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আমি এখানে সরিষার তেলে ভেজে নিব নাস্তাগুলো। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু এভাবে চপের মতো শেপ করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একসাথে 4টার মতো চপ দিয়ে নিচ্ছি। তো এই শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে নিতে পারেন, তবে এভাবে করে চ্যাপটা করে দিবেন একটু পাতলা করে, যাতে খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। তো করলা তো এমনিতেই একটা তিতা সবজি, তো এভাবে যদি অনেক কিছু একসাথে দিয়ে এই সবজিটাকে ভেজে নেওয়া যায় তাহলে দেখবেন এর তিতা ভাবটা অনেকটাই কমে যাবে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিচ্ছি। তো বেসন আর চালের গুঁড়া দেবার কারণে দেখবেন এটা অনেক বেশি মুচমুচে হবে। তো চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গেই দেখবেন যে এটা খাওয়া হয়ে যাবে। এটা খেতে কিন্তু খুবই মজার। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো ঠিক একইভাবে কিন্তু আমি বাকি ব্যাচটাও ভেজে নিব। তো এভাবে সরিষার তেলে এটা ভেজে নিলে এটা খেতেও কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হবে। তো দেখুন করলার এই চপটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি মুচমুচেও হয়েছে। এটা আপনারা চাইলে টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন বা চাইলে কিন্তু এটাকে আপনারা মুড়ির সাথেও সার্ভ করতে পারেন। তাহলে দেখবেন যে একেবারেই তিতে লাগছে না, বা চাইলে কিন্তু এভাবেও খাওয়া যাবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।